নমস্কার, আমি রীতা, রীতা ঋতু লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আজকে সকালে একটা ব্লগটা শুরু করলাম রান্নার একটা রেসিপি দিয়ে। কি রান্না করব দেখুন, দেখাচ্ছি। এই যে সকালবেলা আমি সামুদ্রিক মৌরলা মাছ নিয়েছি, সামুদ্রিক মৌরলা মাছ। এইটা আমি ফুলকপি, এই যে ফুলকপি কেটে নিয়েছি এরম সাইজ, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ রসুন এতে আছে, টমেটো আছে আর কাঁচা লঙ্কা নিয়েছি। তাহলে এই রেসিপিটা দেখুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমার সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। মাছগুলো দিচ্ছি, মৌরলা মাছগুলো একটু কাছ থেকে দেখাতে বলবো। মাছগুলোকে ভেজে নেবো লাল লাল করে। একটা একটা খোলা দিয়েছি, এটা হয়ে যাক, হলে তারপরে আর এক খোলা দেবো। শীতকালে আমার এই তরকারি খুব ভালো লাগে, এই সামুদ্রিক মৌরলা মাছ দিয়ে ফুলকপি, আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দেখবেন দারুণ মজাদার তরকারি। এক তরকারি কি এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। ফুলকপিগুলো একটু জল দিয়ে ভাপাতে দিয়েছি, কেন এখনকার ফুলকপি তো আর তেলও কম লাগে, একটু জল দিয়ে ভাপিয়ে নিলে। সেজন্য এদিকে মাছটা ভাজা হচ্ছে, আর এই এইটাতে প্রেসার কুকারে একটু ভাপিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে এটা চাপা, এমনি আঁটবো না, এরকম চাপা দিয়ে রাখলাম, কড়াটা জোড়া আছে তো সেই জন্য। এবার মাছটা আমি এক পিসটা উল্টে দিচ্ছি, এক পিসটা হয়ে গেছে, এই পিসটা আমি উল্টে দিলাম, এক পিসটা হয়ে গেছে, আর এক পিসটা উল্টে দিয়েছি, আর এক পিসটা হোক। এটা হয়ে গেছে, মাছটা তুলে নিচ্ছি। একটা জায়গায় মাছগুলো তুলে নিলাম, দিয়ে আর একবার দেবো, আর এক খোলার মধ্যে দেবো, দিয়ে এইগুলোই করবো। অনেকগুলো তো, আর বেশি আবার থাকবে কিছু, আবার অন্য একদিন একটা রেসিপি দেখাবো। আর একটা দিলাম, এগুলোই করবো, আর এগুলো এগুলো ফ্রিজে রেখে দেবো। এটা দিয়ে আবার অন্যদিন অন্য রেসিপি দেখাবো আপনাদেরকে। এটা কপিটা দেখাই, এই যে ভাপানো হয়ে গেছে, এমনি হালকা অল্প ভাপিয়ে নিয়েছি। এতে করে কি হবে, তেলটাও কম লাগবে, আর যত জাম থাকে পোকা টোকা সব চলে যাবে। ভাপানো হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। আর এদিকে আর এক খোলা মাছটা হচ্ছে, এক পিসটা হয়ে গেছে, এক পিসটা উল্টে দিচ্ছি। দেখুন এটা একটু তেলে দিই, অল্প তেল আছে এখন, আর তেল দেবো না, ওই জন্য অল্প তেলে একটু উল্টে দিলেই হবে। এক পিসটা উল্টে দিচ্ছি, আবার পরে ফিরে আসছি, আপনাদেরকে দেখাচ্ছি। কপিটা জল ঝারিয়ে নিচ্ছি, এই যে জল ঝারিয়ে নিয়ে রেখে দিলাম এতে। আর মাছটাতে আচ্ছা মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখুন ভাজা হয়ে গেছে। আবার বলছে আসতে বললে তবে আসবে কাছে, নালে কেউ দেখতে পাবে না। এই যে তুলে নিচ্ছি মাছগুলো। আর আর একটা জিনিস বলে দিচ্ছি, যখন রান্নাঘরেতে ফ্যানটা চালিয়েছিলাম আর খেয়াল করিনি গো বন্ধ করতে, আপনারা শুনতে পেয়েছেন নাকি জানি না। তাই এই কপিগুলো যে ভাপাতে দিয়েছিলাম সেইটা এরকম ঝাঁঝরিতে ঢেলে নিয়েছি। এবার কপিগুলো ভেজে নেবো। কপিগুলো দিয়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি। ওই মাছের তেলেতেই কপিগুলো ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেবো। এই যে দেখাই আপনাদিকে কাছ থেকে, ফুলকপিটা এরকম লাল লাল করে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিচ্ছি। আর একটু সামান্য হবে আবার ফিরে। আর এদিকে একটা জিনিস দেখাই আপনাদিকে, এটা আলুটাও একটু ভাপাতে দিয়েছি, ফুলকপিটাকে ভাপতে নিয়েছি, আলুটাও একটু ভাপাতে দিয়েছি। ফ্যানটা বন্ধ করে দিই, নাহলে শুনতে পাবেন না। কপিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কপিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। আপনারা করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। আচ্ছা, এটা কপি ভাজাটা রেখে দিলাম। এই যে আলুটা ভাপ তুলে নিয়েছি, এবার আমি ছেঁকে নেব। আর একটু তেল দিয়ে দিচ্ছি ওতে, ওই কপি ভাজার অতি একটু তেল দিয়ে দিলাম। এবার দেবো কাঁচা লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, তিনটে আর এই চারটে। আর আমি আর দেবো কালো জিরে দেবো, এই যে কালো জিরে এটা একটু দেবো। এবার ওইটার মধ্যে আমি পেঁয়াজ আর রসুন দিয়ে দেবো। রসুনগুলো আগে দিয়ে দিই।
এক জায়গায় কেটে রেখেছিলাম, রসুনগুলো লাল লাল করে ভেজে নিই, তারপর পেঁয়াজটা দেবো। রসুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার দেবো টমেটো, টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো দিয়ে দিচ্ছি, একসাথে ভেজে নেবো। এবার নুন দেবো, নুন দিলে একটু নরম হয়ে যাবে, সেজন্য আমি নুন দিয়ে দিই। কোনোটাতেই আমি নুন দিইনি, ওই জন্য এটা এক চামচ নুন দিচ্ছি। আর আমি যেটা সবসময় সবাইকে শেখাই, একটু হলুদ দিয়ে দেবেন, তাহলে আর গায়ে ছেটকাবে না ভাজার সময়। এবার ভালো করে এটা ভেজে নিচ্ছি। আচ্ছা, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। ভাপিয়ে রাখা আলুগুলো, আলুগুলো একটু দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে আলুগুলো ভেজে নেবো পেঁয়াজের সাথে। এই যে ওর সাথে আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। স্বর্ণমুখী আলু সিদ্ধ হয়ে গেছে। এবার মশলা দেবো এক এক করে, মশলাগুলো দিয়ে কষিয়ে নেবো। এক এক করে মশলা দিচ্ছি। আপনারা তো সবাই জানেন আমি ফ্রিজে আদা বেটে রাখি, আদা দিলাম। আর দেবো ধনে গুঁড়ো, গুঁড়ো মশলাই ব্যবহার করি, আদাটা ফ্রিজে রেখে দিই, একা মানুষ তো। ধনে গুঁড়ো দিলাম। আর দেবো জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো দিচ্ছি। আর দেবো একটু মিষ্টি দেবো কালারের জন্যে, কালারটা সুন্দর হবে। একটু সামান্য চিনি দিয়ে দিচ্ছি। আপনারা গুঁড়ো ইউজ করতে পারেন, গুড়ের বাতাসাও। আজকে আমার গুড়ের বাতাসাটা শেষ হয়ে গেছে, সেই জন্য আমি চিনি দিলাম, নাহলে আমি সাধারণত গুড়ের জিনিসটাই বেশি ব্যবহার করি। লঙ্কা গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিচ্ছি, একেবারে ঘরোয়া জিনিস, ঘরোয়া উপকরণ দিয়ে, আমি কেমিক্যাল ওই লাল রেড চিলি পাউডারও দিইনি। এটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা দিয়ে কষিয়ে নেবো। কষানো হয়ে গেছে। এগুলো কপির সঙ্গে আলুর সঙ্গে সব কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দিচ্ছি সমপরিমাণ, একেবারেই জলটা দেবো। জলটা দিয়ে দিলাম। এবার ফুটবে, একটু ঢাকা দিয়ে দেবো। চাপাটা খুলে দেখি কতটা কীরকম হয়েছে, সেদ্ধ হয়েছে। আর একটু সামান্য হবে সেদ্ধ, আমাদের একটু বেশি সেদ্ধ খায়, ঘাঁটা ঘাঁটা খায়, নাহলে এমনি যারা খায় একটু এ মতো শক্ত সেটা হয়ে যাবে। আর একটু আর একটু চাপা দিয়ে আমি রাখছি। এবার মাছগুলো দিয়ে দেবো। সব সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে ফোটাবো, থালি হয়ে যাবে। মাছগুলো দিয়ে ভালো করে ঘাঁটিয়ে নিচ্ছি। দিয়ে মাছের সাথে ফুলকপি, আলু আর যা মশলা দিয়েছি, আলু সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিও সেদ্ধ হয়ে গেছে। এবার মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে একটু ঢাকা দিয়ে রাখি। ঢাকনা খুলে এই যে সানরাইজের শাহি গরম মশলা আমি ব্যবহার করি, এতে ঢেলে নিয়েছি। পরিমাণটা বেশি হয়ে গেলে আবার ঝালও লাগে। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি, হাতটা একটু ধুয়ে নিই, নিয়ে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, সমান সমান ছোটো চামচের এক চামচ দিয়ে দিলাম। দিয়ে এটা নিয়ে এটা মাখা মাখা এরকমই ভালো লাগবে তরকারিটা। হয়ে গেল রেডি। এবার জায়গায় ঢেলে নেবো। এটা এবার আমি জায়গায় ঢেলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। তরকারিটা তুলে নিচ্ছি। চলুন দেখাই এবার ওখানে জানলায় নিয়ে যেয়ে। রেডি হয়ে গেল, একটু দেখিয়ে দিই কত সুন্দর হয়েছে দেখুন। এতে এতে মধ্যে জায়গাতে ঢেলে নিয়েছি। আর আজ আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।